আপনারা বলেন তো সমাজে বুদ্ধিমান বেশি না বোকা বেশি? বলেন তো রুগী বেশি নাকি সুস্থ লোক বেশি? বলেন তো ভালো মানুষ বেশি নাকি দুষ্ট লোক বেশি? ও তাহলে তো হয়ে গেল, তো বুঝে গেছে। বেশিরভাগ লোক কি নিজের ভালো বোঝে নাকি বোঝে না? বেশিরভাগ লোক কি সৎ নাকি অসৎ? বেশিরভাগ ঘরে কি ছোটখাটো ফার্মেসি আছে নাকি নাই? বেশিরভাগ লোক কি ওষুধ খায় নাকি ওষুধ মুক্ত? বেশিরভাগ লোক কি ভেজাল মুক্ত না যুক্ত? হ্যাদের খাবারে ভেজাল আছে নাকি নাই? চরিত্রে ভেজাল আছে নাকি নাই? সবখানে কেমিক্যাল আছে। তো উত্তর জানাই হয়ে গেল। তাহলে আপনি খুশি কারণ আপনি বেশিরভাগের দলে নিশ্চিন্তে আছেন। আপনি বলেন যে বেশিরভাগ লোক জান্নাতে যাবে নাকি জাহান্নামে? হাজারে কয়জন জান্নাতে যাবে? এটা কি আমার কথা? আর কোরআন হাদিসের কথা, তাই না মা? তাহলে বেশিরভাগ কোথায় যাবে? তা আপনি অনেক খুশি যে আপনি ওই দলে আছেন, তাই না? মজা না? চলেন বগল বাজাই যে বেশিরভাগের দলে আপনি। এখন আপনারা যদি এটা ভাবেন যে বেশিরভাগ লোক যা করে সেটা ভালো, তাহলে ঠিক আছে, করেন। আপনি রুগী হন, নষ্ট খান, রাত জাগেন, টেনশন করেন, সবাই সয়াবিন তেল খান, আপনিও খান, তো ওদের সাথে আপনার কোনো পার্থক্য নেই। সবাই টেনশন করে, আপনি আরেকটু ভালো পারেন, ঠিক আছে, আপনি ক্রেডিট, আপনি অনেক ভালো টেনশন করতে পারেন, অনেকের চেয়ে ভালো, মাশাআল্লাহ, তো ঠিক আছে করেন। যে সবাই রাত জাগে উনিও জাগে, ভালো, আপনি একটু বেশি জাগেন, যে হ্যাঁ, সবাই তো 12টা পর্যন্ত জাগে, আমি 2টার আগে ঘুমাই না, খুব ভালো। সবাই রিং পাড়ায়, আপনি পড়ান, তবে আপনি একটু ভালো যে আপনি থাইল্যান্ড থেকে পড়ায় আসছেন মাউন্ট এলিজাবেথে। কই যে আমি তো মাউন্ট এলিজাবেথে পড়াইছি, তোমরা কোথায় পড়াইছো? বাংলাদেশ। যাও, এটা কিছু না। কয় আমি ইন্ডিয়াতে, তো একটু ভালো, ঠিক আছে। তো মানে কে রিং কোথায় পড়াইছে সেটা নিয়ে আবার বড়াই করে। স্ট্যাটাস, আমি দেশে ডাক্তার দেখাই না, কোথায় দেখাও? আমি ইন্ডিয়া ছাড়া দেখাই না। তো ঠিক আছে, তো কি ভালো হয়েছো? কয় না, 2 বস্তা ওষুধ নিয়ে আসছি, তো খাও। ওদের ব্যবহার যা ভালো, তো কি হয়েছে? কয় টাকার টেস্ট করাইছো? কয় যে প্রায় 60-70 হাজার টাকা, তবে অনেক সুন্দর ব্যবহার। তো বাংলাদেশে কয় টাকার করেছো? কয় 20,000, কিন্তু এখানে রোগ ধরা পড়ে নাই। তো মানে কি হয়েছে? রোগও ধরা পড়ছে, ব্যবহার সুন্দর, এতগুলো টাকা দিয়ে আসছে, 2 বস্তা ওষুধ নিয়ে আসছে, ওষুধ মুক্ত সুস্থ হে কি হয়েছে? কয় না, এটা তো কোথাও হবে না, এটা এখানে হবে ইনশাল্লাহ, তবে যদি আপনি মানেন তাহলে, নাহলে না।